দেখছেন মানুষের সাড়া এবং কি কি সমস্যা শুনলেন,
সমস্যা ভূতনি হচ্ছে একটা বিচ্ছিন্ন এলাকা। বিচ্ছিন্ন এলাকাতে রাস্তাঘাট অনেক জায়গায় সমস্যা আছে, কাঁচা রাস্তা। তারপরে সবাই জানে ভূতনির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভাঙনটা। দীর্ঘদিন ভাঙনটা আস্তে আস্তে ভূতনিকে শেষ করছে। ভূতনির মানুষ যারা থাকে নদীর কাছে যাবে, থাকবে কোথায়, এগুলো হচ্ছে ভূতনির বড় বড় সমস্যা দীর্ঘদিন থেকে।
মানুষের সাড়া কেমন দেখছেন?
সাহারা ভালো, সারা খুবই ভালো। যেমন মালদা, ভূতনিতে সব জায়গায় সারা ভালো পাচ্ছি, রিয়াকশন পাচ্ছি। মানুষরা চাইছে ও সত্যি উন্নয়ন চাইছে, সত্যি সেবা চাইছে, যে পাচ্ছে না। এই দুই সরকার যারা আছে কেন্দ্র আর রাজ্যতে, ওখান থেকে সেবা আর উন্নয়ন পাচ্ছে না। যেমন আমি এক্সাম্পল দিলাম একটু আগে যে আমাদের ভাঙনের সমস্যা, ভাঙনের সমস্যা তো বিজেপি তো কোনো কাজ করেনি দু হাজার চোদ্দো সালে আসার পরে, কারণ ওদের পলিসি আছে। বিজেপি প্রার্থী কি বলছে না বলছে বাদ দেন, বিজেপি পলিসি, সরকারের পলিসি হচ্ছে গঙ্গাতে ওরা হাত দিবে না, মুর্শিদাবাদ আর মালদা। ওরা বলছে রাজ্য সরকার কাজ করবে, আপনার ভাঙনের কাজ করবে। উল্টো রাজ্য সরকার বলছে আমাদের কাছে টাকা নেই, আমরা করতে পারছি না। ওরা বস্তা দিচ্ছে, বস্তা মানে মাটির বস্তা, কিন্তু মাটির বস্তা পাবলিকের কমপ্লেন্ট হচ্ছে কাটমানি। কিছুদিন আগে প্রেসে এসছে একটা একটা অ্যালিগেশন, কন্ট্রাক্টররা নিজে বলছে যারা বস্তা সাপ্লাই দেয় যে কাটমানি ধরে ওরা না দেয় এখানকার সরকারকে ওদের সাপ্লাই ওরা দিতে পারবে না। বড় সমস্যা হচ্ছে যে বস্তার কাজ, টিএমসি বস্তার কাজ কোনো কাজের কাজ নয়, কারণ ছ মাস পরে গঙ্গা ওটা তুলে লাই নিয়ে নিয়ে চলে যায়, তো ওটা কোনো কাজই নেই। কারণ কেউ তো কংগ্রেসের মতন, যেমন বরকত গনি খান সাহেব করেছেন, লালুবাবু এনেছেন, আমাদের ইউপিএ ওয়ান সরকার, ইউপিএ টু সরকার বোল্ডারের কাজ করে, পার্মানেন্ট কাজ, বড় কাজ, সেটা শুধু কংগ্রেস করেছেন। এখন অবধি আমরা তারপরে দু হাজার এ দুটো সরকার আসার পরে আমরা দেখতে পাচ্ছি না, কারণ ওরা গঙ্গার মানুষকে ভুলে গেছে মনে হয় আমি, ওরা ভূতনির মানুষকে ভুলে গেছে। খালি প্রচারে বড় বড় কথা বলে, কাজের কাজ কিছু নয়, উন্নয়ন কিছু নয়। এগুলোতে আমরা যে দেখলাম আজকে গঙ্গা খুব খারাপ লাগছে। আর যারা গঙ্গা ডিসপ্লেস হয়ে যাচ্ছে, যেগুলো লোকরা গঙ্গার পাশে থাকে, সে রাজ্য সরকার, কেন্দ্র সরকার তারা একদম চিন্তা করছে না রিহ্যাবিলিটেশন, কোথায় যাবে ওরা, কোথায় থাকবে ওরা, নতুন জায়গাতে দিতে হবে থাকার, না কি করে বাঁচবে সেটাও ভাববে না। আমি যদি লোকসভা ইলেক্টেড হয়ে যায়, আমি যদি এমপি হয়ে যায়, অবশ্যই এইগুলো জিনিসগুলো আমি তুলবো পার্লামেন্টে, আমি লড়াই করব, বারবার তুলবো।
দাদা, বিরোধীরা অভিযোগ করছে যে ডালুবাবু দীর্ঘদিন ধরে সাংসদ ছিলেন, কিন্তু
মালদাকে প্রোটেকশন দেয় ফ্লাড থেকে এবং ভাঙন থেকে। তারপরে ডালুবাবু প্রায় তিনশো কোটির আশেপাশে, তিনশো কোটি টাকার বোল্ডারের কাজ, বস্তার কাজ নয় কিন্তু, আমি বলছি পার্মানেন্ট কাজ উনি করেছেন। কোথায় আমি নাম বলছি আপনাকে, ফারাক্কা থেকে আপনার বৈশ্যামগর, মোথাবাড়ি, আপনার এখানে মানিকচাকে বিভিন্ন জায়গায় যেমন গোপাপুর অঞ্চল আর ভূতনি উনি তো করেছেন, আর কেউ করেনি। আমি চ্যালেঞ্জ করছি, আর কেউ করেনি। ডালুবাবু বস্তা আনেনি, কোটি কোটি টাকা এনেছে বোল্ডারের কাজ। ওই যে বোল্ডার আপনারা দেখছেন গনি খানের, তারপরে ডালুবাবুর, এই দুজন করেছে, তার ছাড়া কেউ করেনি।
ভোট ব্যাংক
কথা বলে প্রচার করার কাজ নেই, কিন্তু আজকাল এটা তো সমস্যা হচ্ছে, সেবা হচ্ছে না মানুষের, খালি বড় বড় প্রচার হচ্ছে, কথা হচ্ছে। একটা সরকার তো টাকা ছাড়া কাজ করে না, তো ওটা তো সেবা বলে না, আমরা কোনোদিন বলবো না। মাদেরকে এক হাজার টাকা নিচ্ছে আর ছেলেদের কাছে চোদ্দ লক্ষ কাছে ঘুষ খাচ্ছে চাকরির জন্য, তোরকে কী সেবা হলো? সেটা রাজ্য সরকার। কেন্দ্র সরকারে যান, খালি ধর্মের কথা, ধর্ম ধর্ম কথা ছাড়া, সাম্প্রদায়িক কথা ছাড়া কোনো কাজ নেই, কোনো উন্নয়ন নেই, মানুষকে ধোকা দিচ্ছে গোটা দেশের মানুষ। তো তার জন্য আমরা বলছি, কংগ্রেস মানুষদেরকে অনুরোধ করছি, আপনারা কংগ্রেস যে জোট হয়েছে ইন্ডিয়া অ্যালায়েন্স, আমাদের এখানে এই রাজ্যতে আমাদের বামফ্রন্ট বন্ধুদের সঙ্গে হয়েছে, আপনারা সবাই ইন্ডিয়া অ্যালায়েন্সকে সহযোগিতা করেন, কারণ ইন্ডিয়া অ্যালায়েন্স সেবা করেছেন, বরকত গনি খান সাহেব শিখিয়েছেন, আমাদের মহাত্মা গান্ধী শিখেছেন। আমাদের দল তো সত্যিকার সেবা আর সত্যিকার এর উন্নয়ন আনবে, অন্য দল খালি প্রচার করে। বিভিন্ন প্ল্যানিং করছি, এখন আমরা কনফার্ম করব না। আমরা যেমন বিভিন্ন লোকের জন্য নটা দশটা নাম লিখেছি, প্রিয়াঙ্কা গান্ধী যেমন, রাহুল গান্ধী, বিভিন্ন নাম আমরা দিয়েছি, এখন কনফার্ম হয়নি। এখন আমরা বলবো না কারো নাম, কারণ যতক্ষণ কনফার্ম হয় না ওটা বলা ঠিক হবে, কিন্তু আমরা জানি
যারা ভিটে মাটি হারিয়েছে দাদা, যারা উদ্বাস্তু হয়ে গেছে এই গঙ্গা ভাঙনের ফলে, তাদের জন্য কি আশ্বাস দিচ্ছেন?
সেটা তো সেটা তো কেন্দ্র রাজ্য সরকার যেমন বরকত গনি খান সাহেব দেখতেন, উনি মাঝে মাঝে জায়গা দিতেন থাকার জন্য যারা যাদের বাড়িগুলো চলে গেছেন। তো এইগুলো সরকাররা কিচ্ছু করছে না, রাজ্য সরকার আছেন, কেন্দ্র বিজেপি টিএমসি আছে, দুটো রুলিং রুলিং সরকার কেন করছে না? কেন মানুষকে শুধু ভাঁওতা দিচ্ছে, ভাঁওতা কথা, কোনো কাজই করছে না। তো সেবা কোথায়, কাজ কোথায়?
দক্ষিণ মালদা লোকসভা
বরকতায় কত কলেজ জায়গা কলোনি করেছে, বিভিন্ন জায়গা, সব জায়গায় বামফ্রন্ট করেছে এবং বরকত গনি খান সাহেব সমস্ত জায়গা করেছে। কেন এই সরকার, এরা রুলিং পার্টি, এরা তো করার তো দায়িত্ব, করছে না কেন?
দক্ষিণ উনি পরিবারের সদস্য, কাকে প্রধান প্রতিদ্বন্দ্বী মনে করছেন?
আমি সব জায়গায় সব মিডিয়াকে বলি, আমরা কাউকে ছোট মনে করি না, কারণ একটা পার্টি যদি একটা ভোট থাকে সেটাও আমাদের কম্পিটিশন। কিন্তু শেষে আমি আমরা প্রথম থেকে বলছি যে বিজেপি আমাদের কম্পিটিটর হবে, তৃণমূল তো আছে বড় পার্টি, কিন্তু আমাদের বিশ্বাস আছে যে আমরা জিতবো। একটা পোল এসছে কালকে, বড় পোল, ওই সিভি ভোটার এবিপি অনন্যা বলছে কংগ্রেস এক নম্বরে আছে, কিন্তু পোলের দরকার নেই। আমরা মানুষের সাহারা থেকে আমরা বুঝতে পারছি আমাদের খুব ভালো চলছে, যে মানুষ কংগ্রেসকে ভালোবাসে, কংগ্রেসকে বিশ্বাস করে, এবং আশা করছি কংগ্রেস আসবে এই সিটে এবং গোটা দেশে। ধন্যবাদ।